তো গাইস, আমি জাস্ট এইমাত্র শ্রীরামপুর হাট থেকে বাড়ি ফিরলাম। আর শ্রীরামপুর হাট থেকে বাড়ি ফিরবো আর আমার ব্যাগ ফাঁকা থাকবে, এটা কোনো দিনও হতে পারে না। তো আজকে আমি তোমাদের দেখাই যে আমি শ্রীরামপুর হাট থেকে কি কি কিনেছি। আর যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, সেই জন্য আমি হাটের কোনো ভিডিও নিতে পারিনি, তো সেই জন্য বাড়িতে এসেই ভিডিওটা বানাচ্ছি। চলো দেখাই কি কি কিনেছি। আজকে আমি তিনটে জিনিস কিনেছি হাট থেকে। অনেক আর্লি মর্নিং গেছিলাম হাটে, তো তার মধ্যে একটা জিনিস আমি বেসিক্যালি মায়ের জন্য এনেছি, মানে নামেই মায়ের জন্য, ওটা আমার জন্যই আর কি।
কি নিয়ে এসছিস আমার জন্য আবার?
দাঁড়াও দেখাচ্ছি, তুমি রাগ করবে না তো?
দেখি আগে। তুই আবার পাখি নিয়ে এসছিস? কি অবস্থা!
এটাই হয়, কি করবো, আমি তোমাদের আগের ভিডিওতেও বলেছি যে হাটে গেলে আমার সব টাকা শেষ।
আর রাখার জায়গা আছে বাড়িতে?
এবার আমাকে বাড়ি থেকে মানে বেরিয়ে যেতে হবে, আর পাখি থাকবে বাড়িতে, ওদেরই বাড়ি।
দাঁড়া, হচ্ছে
দাঁড়া বের করে দেখাই।
কি অবস্থা, একটার পর একটা পাখি কিনেই যাচ্ছে।
শাট আপ, কি করবো পছন্দ হয়ে গেলে? এই যে দেখো,
মা কি সুন্দর!
পছন্দ হয়েছে? এই যে দেখো, ছোট্ট একটা, ছোট্ট একটা সোনা। এই যে দেখো, এটার নাম কি দেওয়া যায় তোমরাই সাজেস্ট করো তো কমেন্টে। এই যে দেখো, এই যে এটা একটা এনেছি, এটাকে আমি এখন এখানটা রাখি। আর এনেছি হচ্ছে এই যে এটা, এটাই খাঁচার জন্য, কনুরের খাঁচা, মানে আমাদের পুচু পুচু খাঁচা।
এটা আবার কি?
আর হচ্ছে চিঙ্কু, ওদের জন্য একটা মই, মানে ওদের খেলার জিনিস আর কি। আর এনেছি এই যে, এই যে সব খাবার দাবার, এই যে ওষুধ, ঠিক আছে, এইটা এনেছি। এই যে আজকে মেনলি আমি খাবার আনতেই গেছিলাম, কিন্তু ওই যে কি করব, খাবার আনতে গিয়ে পছন্দ হয়ে গেছে, এই যে নিয়ে চলে এসেছি।